সাহাবায়ে কেরাম হলরে বিশ্ব নবী যখন জাহান্নামের ভয়াবহতা বুঝাইতরা আর যখন কইতরা, ও সাহাবায়ে কেরাম হল, রব্বুল আলামিনে ফরমান, তোমরা নিজরে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমরা আহলে আহলে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সাহাবায়ে কেরাম আজমাইন হলে বিশ্ব নবীরে ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, একটা বার আমরারে জানাইয়া দেন, নিজরে তো জাহান্নামের আগুন থেকে বাঁচাইতাম, কিন্তু নিজের আহলে আহলে জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাই? আমার নবী ডাক দিয়া সাহাবায়ে কেরাম হলরে কইন, ও সাহাবায়ে কেরাম হল, দুনিয়ার জমিন নিজরে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাও আর নিজের আহলে আহলে জাহান্নামের আগুন হইতে হেফাজত করতে চাও, তাইলে দুনিয়ার জমিনও বেশি বেশি করে নেক আমাল হল করো, আর দুনিয়ার জমিনও বদ আমাল হইতে নিজের হেফাজত করো। যত আমাল দুনিয়ার জমিনও করবায়, দাওয়াত এবং ইখলাসের মাধ্যমে জমিন আল্লাহর ইবাদত করো। ও মুসলমান হল, দুনিয়ার জমিন দুনিয়ার জমিনের লোভ লালসায় শয়তানের দুকাত পড়িয়া এমন ফাউরে ফাউরি লাইছি, রবরে ফাউরি লাইছি, কিয়ামত ফাউরি লাইছি। মুসলমান, কিয়ামত যখন আপনার আমার সামনে আইব, হাজারো চকুর পানি ফালাইলে চক্ষুর পানির বদলে যখন আপনার আমার চক্ষু দিয়া রক্ত বাহির হইব, তখন আল্লাহর দরবার হাজার খান্দন খান দিলে আপনার আমার দোয়া গ্রহণ হবে না। ও মুসলমান হল, আল্লাহরে বলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ওলায়তি পাইবার আগে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির একটা কন্যা সন্তান ছিল, সেটা মারা গেল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি নিজের কন্যা সন্তানের মহব্বতে, সন্তানের মহব্বতে ইশকে আর ভালোবাসায় আর টানে এমন খান্দন এমন খান্দন জমিন আরম্ভ করলা, খানি দানি বাদ দিয়া, পরিবার পরিজন ছাড়িয়া, নিজর খাবড় সুবড়র লগ ছাড়িয়া, শুধু খান্দন আর শুধু খান্দন, শুধু পাগলের অবস্থা হয়ে গেল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সন্তানর টানে সন্তান হারানোর বেদনায় কান্দিতে কান্দিতে পাগল হইয়া রাস্তা দিয়া একদিন হাঁটিয়া যাইতরা। ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হইলা, একদিন ঘুমের প্রয়োজন হইল, একটা গাছের নিচে হঠাৎ পড়িয়া ঘুমাইলা। যখন মালিক ইবনে দিনারের ঘুম ঘুম লাগলো, কিতাবর মাঝে স্পষ্ট ভাষায় লেখা, মালিক ইবনে দিনারের চক্ষুর সামনে একটা খাপ ভাসিয়া আইল। মালিক ইবনে দিনারে খাবর মধ্যে দেখুন এমন একটা ভয়ঙ্কর সাপ, এমন একটা ভয়ঙ্কর সাপ। মালিক ইবনে দিনারে ফরমাইন, এত ভয়ঙ্কর সাপ তো আমার জীবনে দেখি নাই, কিন্তু জীবনে এমন ভয়ঙ্কর সাপ এ জমিনে আছে সেটা আমি মালিক ইবনে দিনারে জীবনেও কল্পনা করি নাই। এত কঠিন, এত ভয়াবহ একটা সাপে আমারে কুদাইতে আছে, আর আমি মালিক ইবনে দিনার আগে হইয়া দৌড়াইতে আছি। দৌড়াইতে দৌড়াইতে মরুভূমি পার হইয়া হঠাৎ গিয়া একটা পাহাড় পাইলাম। পাহাড়ের কিনারে, পাহাড়ের নিচে গিয়া পাইলাম একজন বৃদ্ধ লোক, শরীরের মধ্যে মাংস নাই, একদম হালকা, একদম রুগা মুখা, সাদা কাপড় লাগাইল, শরীর সাদা রুম, সাদা পাগড়ি পরিহিত একজন লোক পাহাড়ের কিনারায় আপনার নিচে খাড়া হইয়া আছে। আমি যখন সেই বৃদ্ধ লোকেরে গিয়া সালাম জানাইলাম আর কইলাম, হে বৃদ্ধ বাবা যান, আমারে হৌ দেখেন এত ভয়ঙ্কর, এত ভয়াবহ একটা সাপে কুদাইতে আছে, তুমি যদি ও সাপ ঘুরে আপনার মারিলাইতা হয়তো আমার জানটা বাঁচি গেল নে। এ বৃদ্ধ বাবা যান, আমি আপনার সন্তানের মতো আপনার কাছে ও কথাটা চাই, আর ও ভয়াবহ সাপ গুত্তাকে আপনি আমারে বাঁচাও। মালিক ইবনে দিনারে কইন, আমি স্বপ্নের মধ্যে দেখি বৃদ্ধ বাবা আমারে ডাক দিয়া কইন, হে মালিক ইবনে দিনার, আমি তোমারে বাঁচাইতে পারি না, তোমারে বাঁচানোর শক্তি আমার মধ্যে নাই। সেই সাপ আমার তাকিয়া হাজার গুণ শক্তিশালী, সেই সাপরে দংশন, সেই সাপরে মারার মতো শক্তি আমার মাঝে নেই, সুতরাং আমি তোমারে বাঁচাইতে পারি না। আমি কেন যেহেতু আছি, আমার লাগি তোমার যেহেতু মুলাকাত হইছে, তোমারে একটা পরামর্শ দিতে পারি, তুমি আমার পিছনে দিয়া ও পাহাড়গুর মধ্যে উঠি যাও, না জানি পাহাড় দেখিয়া সাপ হয়তো ঘুরিয়া যাইতে কি পারে।
মালিক ইবনে দিনারে ফরমাইন, আমি যখন পাহাড়ের মধ্যে গিয়া উঠলাম, পাহাড়ের চূড়ায় গিয়ে দেখি এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর বালাখানা পাহাড়ের চূড়ায় বানাইয়া রাখা, এত সুন্দর সাজ সজ্জিত একটা বিল্ডিং, আর বিল্ডিং এর সামনে এত সুন্দর ফুল বাগান লাগাইল, আর ফুল বাগানের মাঝে দিয়া বিল্ডিং থাকি এত সুন্দর সুন্দর কচি কাঁচা বাচ্চা বাড়াইয়া আইতরা, কয়টা বাইর হইতরা, কয়টা সেই বিল্ডিং গো হামাইতরা, তারা খেল খেলাইতরা, আনন্দ করতরা, এত সুন্দর লাগে আমার দেখিয়া। হঠাৎ দেখি আমার একটা বাচ্চায় দেখিয়া আরেকটা বাচ্চারে বালাখানার দিকে ডাক দিয়া হয়, হে বাচ্চা, তোমার বাবা আইছেন, তোমার বাবার লগে মোলাকাত করো। আমি চাইয়া দেখি সেই বালাখানার তাকিয়া আমার সেই হারানো সন্তানটা পাগলর লাখান দৌড়ে দৌড়ে আইয়া আমারে আঞ্জা করিয়া ধরে, আমারে সালাম জানায় আর কয়, আব্বা জান, আপনি কেন কোথায় তাকিয়া আইলা? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কিতাবের মাঝে লেখছেন, আমি যখন আমার মেয়েটারে পাইলাম, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল, আমার চক্ষুর পানি ফুটা ফুটা হয়ে জমিনে পড়া আরম্ভ হয়ে গেল। আমার মেয়েটা আমি কুলো লইয়া আমার মেয়েটারে আমি চুমা দিতে লাগলাম, আর আমার মেয়েটারে কইলাম, মারে তুমি কেন কিলা? আমার মেয়েটা কয়, বাবা আমি তো বড় আরামে আছি, বড় সুখে আছি, আমার চিন্তার আপনার প্রয়োজন নেই, আপনি হুকু আপনি কেন কিলাইয়া হাজির হইলা? মালিক ইবনে দিনারে কিতাবের মাঝে লেখছেন, আমি আমার সন্তানটারে ডাক দিয়া কই, ও সন্তান, হে আমার মেয়ে, আমারে এত ভয়ঙ্কর একটা সাপে তাড়াইতে আছে, আর সাপটার তাকে বাঁচার লাগিয়া বৃদ্ধ লোকের কাছে যখন আইলাম, বৃদ্ধ লোকে আমারে এই পাহাড়ের ঠিকানা দিলা, যখন পাহাড়ে উঠলাম তখন তোমার লাগে মোলাকাত হইল। মালিক ইবনে দিনারে কিতাবের মাঝে লেখছেন, মেয়েটায় ডাক দিয়া কয়, ও আব্বা জান, আপনি চিন পাইছেন না নি এই সাপটা? আরে এই বৃদ্ধ লোকরেও আপনি কি চিন পাইলা না? হে বাবা, আপনি আমার তো বাবা, আপনি বাবারে আমি সম্মান করতাম, আপনি আমার বাবা হিসাবে যদিও সেই কথাটা কইতে পারি না, হে আমার বাবা আপনার তাকি বড়, আপনার বুকা আপনার তাকি বড় আউয়া, আপনার তাকি বড় বেবুঝ আর কোনো মানুষ জমিন হতে পারে না। হে আমার বাবা, এই যে এত ভয়ঙ্কর সাপ আপনি আপনার জীবনে দেখছইন না, এবং এমন সাপ হইতে পারে সেটাও জীবনে কল্পনা করছেন না। ও আব্বা জান, এই যে ভয়ঙ্কর সাপ আপনারে তাড়াইতে আছে, এই ভয়ঙ্কর সাপ হইল কি আপনার জীবনের বদ আমল। নাউযুবিল্লাহ।
আপনার জীবনের বদ আমল এত বেশি হইছে, এত ভয়ঙ্কর হইছে, এই সাপর রূপ ধারণ করিয়া আপনার জীবনের বদ আমলে আপনারে কুদাইতে আছে। আর এই যে বৃদ্ধ লোক, এই যে রুগা, এই যে হালকা পাতলা যেই লোক আপনি পাহাড়ের কিনারও পাইছেন, এই বৃদ্ধ লোক, এই আপনার রোগাক্রান্ত এই লোক অর্থাৎ আপনার জীবনের নেক আমল। হে আব্বাজান, আপনার জীবনের নেক আমল যেমনি ভাবে এই হালকা এই রোগাক্রান্ত বৃদ্ধ লোকটা, তেমনি ভাবে আপনার জীবনের বদ আমলের সামনে আপনার জীবনের নেক আমল তেমনি ভাবে হালকা হয়ে গেছে। আব্বাজান দুনিয়ার দুকাত পড়িয়া, শয়তানের দুকার মধ্যে পড়িয়া এমন ভাবে নেক আমল পিছনে রাখিয়া কবরের কথা চিন্তা না করিয়া, কিয়ামতের কথা চিন্তা না করিয়া, কিয়ামতের ভয়াবহতা তাকিয়া আপনি এমন পিছনে সরছেন, কিয়ামতের হাজারো আলামত সামনে আওয়ার পরে সেই কথাটা চিন্তা না করিয়া আপনি এমন ভাবে দুনিয়া মুখা হইছেন গো বাবা। বাবা, আপনার নেক আমলের ন্যায় বদ আমল হাজার গুণ বাড়ি গেছে। এমন বদ আমল হল হইছে, আপনার নেক আমলে আপনার বদ আমলটা ধ্বংস করতে পারেন না, কারণ আপনার নেক আমল হইতে বদ আমল হাজার গুণ বাড়ি গেছে। আব্বা জান, আমি আপনার মেয়ে হিসাবে আপনার সঠিক সুপরামর্শ দিয়ার, আব্বা জান আমি আপনার মেয়ে অবস্থায় আপনার খয়ার, আপনি মেয়ে মেয়ে খয়া আমার মহব্বতে খান দিয়া দুনিয়ার জমিন করিয়া, নামাজ বাদ দিয়া, ইবাদত বাদ দিয়া, পরিবার পরিজন বাদ দিয়া, শরীরের আপনার পাক না পাকর দিকে লক্ষ্য না রাখিয়া, পাগলর বেশে ঘুরা বাদ দিয়া, হে আমার আব্বা জান আপনি যাইন গিয়া দোয়া করেন, বেশ বেশ করি নেক আমল হল করেন, বেশ বেশ করি নেক আমল হল করেন, জীবনের আপনার নেকির পাল্লা বাড়ি করেন, না হয় জাহান্নাম আপনার ঠিকানা হয়ে যাব। ও মুসলমান, মালিক ইবনে দিনারে এমন ভাবে আয়া নেক আমল হল সেই ঘুম থেকে উঠার পরে আরম্ভ করলা। সামান্য দিনের ভিতরে মালিক ইবনে দিনারে ওলায়তি জমিন লাভ করলা। সুবহানাল্লাহ। এর লাগি জমিনও আপনি আমি নেক আমল হল বেশ বেশ করে করা লাগবো। দুনিয়ার দুকাত পড়িয়া বদ আমল হল জানিয়া না জানিয়া করতে করতে নিজে কল্পনাও করছি না, চিন্তাও করছি না, নেক আমলের নিয়ে বদ আমল পাহাড়ের সমান হইয়া হারছে। আপনি আমি কবরের করিব হইয়া হারছি, হাসরের করিব হইয়া হারছি, কিয়ামত আপনার আমার সামনে দরজাতে টুকি দেন, লেকিন আপনি আমার ই ফটোও নাই, ই চিন্তা তো নাই, আমরার অবস্থাটা তেমন হয়ে গেছে। লাগি সর্বপ্রথম আমি কইছিলাম কিয়ামতের আলামত তো আমরা নিজেও এক আলামত।
স সর্বপ্রথম আপনি আমি নিজরে পাল্টানি দরকার। নিজরে নিজে যখন পাল্টাইমু, নিজের পরিবার পাল্টিব, নিজের পরিবার যখন পাল্টিব, আহল আহাল পাল্টিব, আহলে আহাল যখন পাল্টিব, জাহান পাল্টিব, জাহান যখন পাল্টিব, তখন ই জমিন শান্তি হইব, না হয় ই জমিন কখনো শান্তি হবে না। এর লাগি আল্লাহ আমরা রে বেশ বেশ করি নেক আমাল হল করার তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। বদ আমাল হইতে আল্লাহ আমরা রে বেশ বেশ করি দূরে সরিয়া রওয়ার তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরার খোয়া হুনার তাকে আমরা রে আমাল করার তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। আমার সময় শেষ হয়ে গেছে। আমার বড় ভাই হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব নিশ্চয় উপস্থিত হয়ে গেছেন, বড় সুমধুর কণ্ঠে আলোচনা করেন। আপনারা বইয়া জেলা আমার সামনে বইছেন, আইস তো যাইমুগি, কোন দিন কোন সময় আইমু জানি না, লেকিন দিল আপনারা খুশ করে লিছেন। আমি এক না কামে আলোচনা করি আর আপনারাও বই দিছেন আউয়াল লাগান হুন্তরা। গতিকে আমার ভাই, আমি জেলা মেহমান, আমার ভাই ওলা মেহমান, গতিকে ইটা আলোচনা আপনারা পাইতা নাই। সারায় বইয়া আমি উঠার বাদে না উঠিয়া সারায় জাগাখানো বইয়া ও আরো ঘন্টা দেড় ঘন্টা আছে, এর বাদে সারাও করে যাইবা গিয়া। আমি আমার মাদ্রাসার যাইতে দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগবো আবো, লেকিন আপনারা গরু যাইবা কি, সারার গড় দাঁড়ো আছে। গতিকে আমার আগে আপনারা জায়গা লইবা, আপনারা ধৈর্য ধরে বইবা না নি একবার হোক ইনশাআল্লাহ। ধৈর্য ধরে বইয়া আমার বাইরের দিনই আলোচনা অকল শুনবা, আমার লাগি সারায় দোয়া করবা। আর বেশ কিছু আলোচনা করতাম পারছি না, যেখানে তা আলোচনা করছি সময়ে দিছে, ওখানে তা আমাল করার তৌফিক দিবা আল্লাহ দেখুয়া, ওখান তা আপনার লাগি দোয়া করি, ওখানে তা আমাল করবা। আর আখেরি মুনাজাতের মাধ্যমে আমার বয়ান শেষ করিলাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلسراط وقنا عذاب يوم القيامة واحشرنا مع المتقين إماما. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. يا أول الأولين ويا آخر.
আখিরিন। আল্লাহ গো, যা কিচ্ছু বই আলোচনা করলাম আল্লাহ, আল্লাহ আমি নাদানরে যা কিচ্ছু জেহেন আপনি জাগাইয়া দিলা রে দয়াল, আমার মাঝে এমন কোন শক্তি নাই নয়া কিচ্ছু আলোচনা করতাম আল্লাহ। আল্লাহ আপনার যা হুকুম হইল, যা কিছু আপনার বন্দা গুলোর সামনে দিল, জাগাইয়া দিলা, ওখানে তো আলোচনা করলাম আল্লাহ। ও আল্লাহ, তামাম মাত খানাইনতা আমার ভাইন্তরে আমাল করার তৌফিক দেও রে ভাই আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার দেও কথা খানাইন আমল করার তৌফিক দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা এই জলসারে আপনি কবুল ফরমাও। আল্লাহ এই জলসারে ওসিলা বানাইয়া আমরা জিন্দা মুর্দা তামাম রে আপনি মাফ ফরমাও। এই জমাতের মাঝে অনেকর মা নাই, অনেকর বাবা নাই। আল্লাহ আমরা যে বাজারের মা তো বাবা দুইজন কিবা তো একজন কবরের হাওলা করিয়া বাড়াইছি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা কবরবাসী সোনার মায়ের আব্বা জান রে আপনি মাফ ফরমাও। আমরার মা বাপে না খাইয়া খাওয়াইলা, না ফিন্দিয়া ফিন্দাইলা ইয়া আল্লাহ। ও আরহামার রাহিমিন, গভীর রাইতে গরু গিয়া মা হইয়া ডাক দিতে দেরি হয়, মায় সন্তান রে দরজা খুলিয়া দিতে দেরি হয় না ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, বিবি বাচ্চা যদিও ঘুমাই যাইন, মা দরজার সামনে বয়াত তখন কোন সময় আমার বুয়া গুগর আড্ডে বাবা। আমরা অনেক করে বোন মা এমন বাবারে দয়াল কবরবাসী করিয়া দয়াল হাত বাড়াইলাম আল্লাহ। আমরা এমন মা এবং বাবারে আপনি মুনিবে মাফ ফরমাও, ইতার কবরের সম্পর্ক জান্নাতের লাগি আপনি মুনিবে লাগাইয়া দেও ইয়া আল্লাহ। আমরা জিন্দা মা অথবা আব্বা জানের বেশ বেশ করে খিদমত করিয়া আমরা রে আপনি জান্নাতি বনার তৌফিক খান দেও রে ভাই আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ও দয়াল আল্লাহ, আপনার কাছে খুঁজিয়ার দেবা মওলা। আল্লাহ জানিয়া না জানিয়া জীবনে যা গুনাহ করিলাইছি দয়াল, জিন্দগিতে গুনাহ করতে করতে গুনার সাগর বাসিয়া ঘুরিয়ার কোনো কুল পাইয়ার নাই আল্লাহ। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া বুঝিয়া না বুঝিয়া যা গুনাহ করিলাইছি আল্লাহ, আপনার দরবারে মজমুআর মাঝে বয়া তওবা করিয়া খুঁজিয়ার আমরার জিন্দগির তামাম নিমক হারামি আর বেআন্দাজে খানেন তরে ও আল্লাহ আপনি মাফ করিয়া দে।
আপনি যদি আমরা রে মাফ করিয়া দেও না আল্লাহ, আমরা খোয়ার তো আর জায়গা নাই। আল্লাহ আমরা খোয়ার মতো দ্বিতীয় মালিক আপনি বানাইয়া দিছেন না ইয়া আল্লাহ। ও আল্লাহ, রীতিনীতি নেই জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দরগাতে আপনার। আল্লাহ কবুলের আশা রাখি দরবারে মওলার। ইয়া আল্লাহ, আমরা ভিখারি অকলর দোয়া খান্তারে আপনি কবুল ফরমাও। আমরার বেমারি আজারি অকলর বেমার দে আপনি শিফা করিয়া দেও ইয়া আল্লাহ। আমরার অভাবী অকলর অভাব রে আপনি দূর ফরমাও। আমরার ঋণগ্রস্ত অকলরে আপনি ঋণ থেকে উদ্ধার করিয়া দেও। আল্লাহ, এই এলাকার অনেক নওজোয়ান ভাইয়ান বাড়ি ঘর ছাড়াইয়া বিদেশের মাটিত পড়ি রইছেন রে দয়া। ইয়া আল্লাহ, অনেক সময় তাই মন করিয়া এত অবস্থার কথা কোন সহ্য হয় না। ও আল্লাহ, না টাইমে খানি খান, না টাইমে গোসল করেন, না টাইমে ঘুমাইন, না টাইমে আরাম করেন আল্লাহ। ও আল্লাহ, মিজোরাম, নাগাল্যান্ড, চেন্নাই, মুম্বাই, কর্ণাটক, বেঙ্গালুরু তাকিন লয়া আল্লাহ আরহামার রাহিমিন, সৌদি আরব, কাতার, লন্ডন, আমেরিকা তাকিন লয়া দুবাই পর্যন্ত যত আমরার দিনী ভাই হল, যত মায়ের সন্তান হল রুজির তালাশে পড়ি রইছেন আল্লাহ, আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ তার মনে খান্দে বাড়ি দেখতা, ওলাদ দেখতা, সন্তান দেখতা, মা দেখতা, বাপ দেখতা। আল্লাহ তার মা বাবার মনে খান্দে আওলাদ হল দেখতা, সন্তানের মনে খান্দে বাবা দেখতো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, পরিবার চালাইতে সময়, সন্তান চালাইতে সময়, মা বাবার যত্ন করতে সময়, বাড়ি ঘর ছাড়িয়া দেশ ছাড়িয়া বিদেশের মাটিতে পড়ি রইনি আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ান তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। এই মহল্লার প্রত্যেক নর নারী বেটাইন বেটিন তোর জান মাল ইজ্জতের হেফাজত ফরমাও। আপনার বান্দা অখলর মুখে দিছাই আলোচনা বাদ দিয়া যাইবার জানে কর না আল্লাহ। ও আরহামার রাহিমিন, সময় শেষ হয়ে গেছে, যাওয়া লাগবো আল্লাহ। ও আরহামার রাহিমিন, আপনার গোলাম অখলরে আপনারা তো আমানত রাখিয়া যায়। আর আল্লাহ আমার ভাই এবং বরিন্তর হেফাজত খান আপনি মুনিবে করিও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার গোলাম অখলরে আপনারা তো আমানত সমঝাইয়া দিয়ার, আপনার গোলাম অখলর ভাই আপনার কুদরতি নজর ফেলাই রাখিও রে ভাই আল্লাহ। আর আমি নাদানে আলোচনা শেষ করিয়া গন্তব্যের দিকে রওনা দিয়ার আল্লাহ, সহি সালামতে নিয়া মাদ্রাসা খানো পৌঁছাইও ইয়া আল্লাহ। দেশ বিদেশে দেশের কোনায় কোনায় এই মৌসুম সফর করিয়ার ইয়া আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, সর্বঘাটে আপনি সহযোগিতা খান করিও ইয়া আল্লাহ। যত কিছু মাঙ্গিলাম তামাম রে আপনি কবুল ফরমাও, যত কিছু মাঙ্গিবার রইছে আল্লাহ উসুল মোতাবিক আপনি কবুল ফরমাও। ও আল্লাহ, রাত্রের অন্ধকার ওই মজমুয়া খানো বইয়া আমার যে ভাইয়েনতে দিনের কথা অকল শুনিয়া দয়খান হাত ভিখারির বেশে জীবনে ইতা মানুষে অনেক মানুষ অকল জীবনে খেওরের সামনে দয়খান হাত বাড়াইছেন না রে ভাই। আল্লাহ আল্লাহ, এত পয়সা, এত সম্পদ, এত বিল্ডিং বালাগানা থাকা সত্ত্বেও আপনার দরবার রাত্রের অন্ধকার ভিখারির বেশে হাত বাড়াইছেন ইয়া আল্লাহ। খার মন কিতা আশা আকাঙ্ক্ষা লইয়া হাত বাড়াইছেন আল্লাহ, দিলর নিয়ত অনুযায়ী তামান্না অনুযায়ী আমরার দোয়া খান্তারে আপনি কবুল ফরমাও। জমিন যতদিন রাখো ইমান আর ইসলামের উপরে দাইম আর কায়েম রাখিও। আকসর সময় খানাইন আপনার ইবাদত বন্দেগি আর গোলামির মাঝে খাটাইবার তৌফিক দিও আল্লাহ। আর যেই দিন জমিন তাকি যাইবার সময় হয়ে যাব, আখিরি সময় খানো কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আল্লাহ সোনার নবীজির চেহারা মুবারক চকুর সামনে বসায়া আল্লাহ আপনি আমরার ইমানের সাথে জমিন থেকে বিদায় দেওয়াই ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك. السلام.